তাইফের জমিনে যেদিন আমার নবীকে যুবকেরা ঘেরাও করে মারতে মারতে বেহুশ করেছে, নবীজি শোয়ার থেকে উঠতে পারে না, একেবারে পাথরের নিচে পড়ে গেছে। যুবকেরা আবার নবীজিকে টাইনা টাইনা উঠাইয়া দাঁড় করাইছে। যায়েদ ইবনে হারেসা সঙ্গে ছিলেন।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন, এর লালা বের হচ্ছে ভয়ঙ্করভাবে।
যায়েদ কারো হাতে ধরে রে, কারো পায়ে পড়ে যায়। রে যুবকেরা, তোরা হাতে দড়ি আমার নবীরে আর মারিস না, কারো পায়ের উপর পড়ে যায়, তোর পায়ে দড়ি আমার নবীরে আর মারিস না। তোরা কি জানোস না রে আমার নবীর মা নাই বাবা নাই। যুবকেরা যায়েদের কথা মানতে না জি না, নবীজিকে দাঁড় করাইলেন হাঁটার জন্য। নবীজি হাঁটতে পারে না, পিছন দিয়ে ধাক্কা দেয়, ধাক্কায় একটা দুইটা কদম সামনে যখন আমার নবী মারে গো, আবার চারদিক থেকে পাথর মারতে থাকে। এইভাবে একবার নয় দুইবার নয়, মারতে মারতে নবী পাককে তিনবার করে বেহুশ করে তাইবের জমিনে ফেলে দিলেন। তারপরে তিনবারের মাথায় আমার নবীর জ্ঞান ফিরে না, নবী আর চক্ষু খুলে না, কথা বলে না। যায়েদ ইবনে হারেসা পাশে বসে বসে কান্দে, মাউত আমি যায়েদের জীবন দিয়ে দিব গো, তোমার বন্ধুর জীবন ফিরাইয়া দাও। আমার নবী জ্ঞান ফিরতেছে না, জ্ঞান হারায় অবস্থায় যায়েদ ইবনে হারেসা কাঁধে লইয়া দৌড়ে যাইয়া নবীকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় পাথরের মধ্যে বসাইতে চাইলে আমার নবী ক্ষত বিক্ষত, শারীরিক অবস্থা দুর্বল, কষ্ট ব্যথা পাবে বলে আমার নবীকে ওই পাথরের মধ্যে বসাবেন। যায়েদ ইবনে হারেসা বলেন, আমি বসাইবার আগে আগে দেখি যেই পাথরের মধ্যে রাসূলকে বসাইতে চাইলাম, ওই পাথর তোলার চাইতে আরো নরম হইয়া যায়। ইসলাম যেই নিয়ে আসলেন, ইসলাম থেকে মনোনয়ন যা পেয়েছেন তার প্রতি পাথর পর্যন্ত ভালোবাসা দেয়। আজকে ইসলাম ওয়ালাদেরকে দেখলে কুল মাখলুকাত দীক্ষার দেয়, ঘৃণ্য বাসে। বলতেছিলাম আমার নবীর আদর্শে ফিরে আসুন। আমার নবী পাথরের উপর বসাইলেন, জ্ঞান ফিরতেছে না, ঘাড় রাখতে পারতেছে না। এমনি সময় হযরতে জিবরাইল আমার প্রভুর দরবারে আরজ করলেন, প্রভু গো, যার খাতিরে কুল কায়নাত বানাইছো, যারে তোমার মনোনীত ধর্ম ইসলাম থেকে মনোনয়ন দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছো, এ মার কাফের বেঈমানেরা তোমার নবীকে মারলো, আল্লাহর বন্ধুকে মারলো।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন, এর লালা বের হচ্ছে ভয়ঙ্করভাবে।
ও প্রভু, তোমার কি মায়া হয় না, দয়া হয় না? আমি জিবরাইল সহ্য করতে পারি না, আমাকে পাঠিয়ে দেন, অনুমতি দেন, আমি তাইবের সকল মানুষদেরকে ওই দুইটা পাহাড়ের মধ্যে ফালাইয়া আমি একেবারে চিরতরে মিসমার করে দেব। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধু একবারও আমার কাছে কয় না, আমার কাছে বিচার দেয় না, এই বিচারের নির্দেশ আমি কিভাবে দেব? যা অনুমতি দিলাম আমার বন্ধুর কাছে যা রে জিবরাইল, বন্ধু যদি অনুমতি দেয় এই বিচারটুকুন তুমি করে আসবে, আমার কোনো আপত্তি নাই। হযরত জিবরাইল বলেন, আমি রাসূল পাকের সামনে যাইয়া দেখি আমার নবী এখনো জ্ঞান ফিরে না। কিছুক্ষণ বসে রইলাম, আমি জিবরাইল জান্নাতি ফল ফুল নিয়ে সামনে হাজির হলাম। জান্নাতি ফল ফুলের ঘ্রাণ যখন নবীজির নাকের মধ্যে লাগলো, জিবরাইল পাশে আসলেন, আমার নবী জ্ঞান ফিরে গেছেন। জিবরাইল ডাকতেছে, হুজুর, আমার আল্লাহ আমাকে পাঠাইলেন, আপনি অনুমতি দেন, আপনার উপর যারা অত্যাচার করেছে, পাথর মেরেছে গো নবী, আমি জিবরাইল এসে গেলাম পাহাড়ের ভিতরে ফালাইয়া এই জাতিকে ধ্বংস করে দিব, চিরতরে বিদায় করে দিব, আপনি অনুমতি দেন। আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিলেন। জিবরাইল রে, ও জিবরাইল, আমার কষ্ট দেখে তোমার বুঝি রাগ উঠে গেছে, তুমি বুঝি ব্যথা পেয়ে গেছো। ও জিবরাইল, আমার কষ্ট দেখে তোমার যদি এত ব্যথা হয়, নিশ্চয় আমার আল্লাহরও ব্যথা হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। রে জিবরাইল, তোমার সাথে যদি কথা বলতে থাকি, এই ফাঁকি দিয়ে হয়তো তায়েবের উপর আমার আল্লাহ গজব দিয়ে দিবেন। জিবরাইল রে, তুমি একটু দাঁড়াও রে জিবরাইল, আমি আমার প্রভুর সাথে কথা বলি। জিবরাইল বলেন, পাশে বসে আছি, আমি দেখি নবীজি রক্ত জরা শরীর মুবারক, একেবারে দুর্বল, দুইটা হাত কাত হয়ে শুয়ে আকাশের দিকে বাড়াইতে চাইতেছেন, কিন্তু বাড়াইতে কষ্ট হয়। নবীজির হাত উপরে উঠে কষ্ট হয়, থরথর করে দুইটা হাত কাঁপতেছে, দুইটা হাত উপরের দিকে বাড়াইয়া ডাকে, মাবুদ, আমারে মারছে, তারা তো আমারে চিনে না, আমারে জানে না, আমারে বুঝে না।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন এর লালা বের হচ্ছে ভয়ঙ্করভাবে।
যদি তারা আমারে চিনতো জানতো এইভাবে মারতো না গো প্রভু। আমার মায়ের দেখে তুমি বুঝি রাগ হয়ে গেছো, জিবরাইল এসে গেছে, আমার মায়ের জন্য রাগ হইয়া এই তাইবের জমিনে গজব দিও না। আমি রাসূল দরখাস্ত করলাম, গজব দিয়ে যদি এই তাইবের মানুষগুলো শেষ করে দাও, আমি তোমার মনোনীত ধর্মের ইসলামের দাওয়াত আমি রাসূল আমি কার কাছে পৌঁছাইব? তারা তো চিনে না, চিনলে আমার মারতো না। এত মার খাইলো, তারপর নবী প্রতিশোধ নিল না। আর আমরা একটা কথা কইলে রাস্তায় বৈশা তাহি এর প্রতিশোধ নিবার লাগে। তাইলে বোঝা গেল ইসলাম চিনলাম না। আল্লাহ বলছে তোমরা পুরাপুরি ভাবে ইসলামে ঢুকো। মা হালিমাতুস সাদিয়া বলেন, শুধু এটাই নয়, আমি যখন তায়েফে পৌঁছলাম, রান্না করা খাবারগুলো ওই পাতিলগুলো খালি ছিল। আমি রহমাত।
লিল আলামিন নবীকে কুলে লইয়া ঘরের ভিতরে ঢুইকা দেখি ওই রান্নার খাবারের পাতিলগুলো খালি ছিল, প্রত্যেকটা পাতিলে রহমত বরকতের খাবারে ভরপুর হয়ে গেছে। এমনকি বাড়িতে যাইয়া দেখি যেই বকরিগুলো দুধ দিতেন না, ওই সকল বকরিগুলো দুধ দিতে শুরু করেছে। আল্লাহু আকবার। ইসলাম শান্তি, যাকে মনোনয়ন দিলেন ইনি হলেন রহমত। আজকে আমাদের অধপতন কেন? তার কারণটা কি? রূপটা কোথায়? আসুন খুঁজে বের করি। আমি আবারও আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ইসলাম শান্তি না অশান্তি? তা আল্লাহ বলছে পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে ঢুকতেন। যদি ইসলামের মধ্যে পুরাপুরি ঢুকতে পারেন তাহলে আপনার দাম বাড়বে না কমবে? আল্লাহ পাক কোরআন শরীফে ইমানদারদেরকে ডেকে বলেন, ও বিশ্বাসীরা, ইমানদাররা, তোমরা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে দাখিল হও। বলুন, এই ঘোষণাটা কে দিলেন? ইসলামটা কার? আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আমি আল্লাহর মনোনীত ধর্ম। আল্লাহর মনোনীত ধর্ম একটা নয়, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত ধর্ম হলো মোট তিনটা।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন এর লালা বের হচ্ছে ভয়ঙ্করভাবে।
বলুন কয়টা? কোরআন শরীফে তিনটা ধর্মের কথাই পাওয়া যায়। একটা হলো ইহুদি, আরেকটা হলো নাসারা যেটা খ্রিস্টান, আমরা হলাম মুসলমান। মোট তিনটা ধর্মের কথা কোরআন শরীফে পাওয়া যায়। কিন্তু এর মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। নিজে বলেছেন কোরআন শরীফে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। বলুন, ইসলামটা কার মনোনীত ধর্ম? সবাই বলুন কার? এটা দুনিয়ার কারণ তো, কোন দেশের মনোনীত না তো। ইসলামটা কার মনোনীত? তাই কোরআন শরীফে বলেছেন, ও ইমানদাররা, তোমরা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে ঢুকো। ঢুকলে কি হবে? আমি আপনাদের কাছে জানতে চাই, ইসলাম শব্দের অর্থ কি? আচ্ছা, আজকে কি আমরা, বর্তমানে কি আমরা ইসলামের মধ্যে শান্তিতে আছি না অশান্তিতে আছি? তার কারণ কি? রোগটা কোথায়? ইসলাম কত শান্তি। আজকে যে ভাইয়ের ছেলেকে সুন্নাতে খাতনা করা হলো, বলুন সুন্নাতে খাতনাটা এটা কোন ধর্মের বিধান? সবাই বলুন। আজকে পত্রিকায় পাওয়া যায় আমেরিকাতে পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত সন্তান হইলে সুন্নাতে খাতনা করায়। কেন? খতনা করাইলে এইডস রোগের সম্ভাবনা থাকে কম। পত্রিকায় লেখলো, বিধর্মীরা পর্যন্ত মুসলমান ধর্মের, ইসলাম ধর্মের কাজ সুন্নাতে খতনা শুরু করে দিয়েছে। কেন? তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে সুন্নাতে খাতনার মধ্যে এত বরকত, শতকরা 60 ভাগ এইডস রোগের সম্ভাবনা কমে যায় যদি সুন্নাতে খাতনা হয়। বলুন, খাতনাটা কোন ধর্মের বিধান?
ইসলাম ধর্মের বিধান, ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। বিজাতিরা পর্যন্ত বুঝে ফেলেছে ইসলামের মধ্যে শান্তি, কিন্তু আজকে আমরা
যারা আল্লাহকে ভালোবাসবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলাম প্রচারে সহযোগিতা করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ইসলাম নিয়ে মুসলমান হইয়া তার মধ্যে তো শান্তি নিতে পারলাম না। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। বলুন, ইসলাম কার মনোনীত? এখানে কোনো মানুষের মন, মানুষের মত, মানুষের ইচ্ছা, মানুষের পথ, মানুষের গায়ের জোর, মানুষের ব্রেনের জোর এর মধ্যে খাটানো যাবে না।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন। এর লালা বের হচ্ছে ভয়ঙ্করভাবে।
এটা কার মনোনীত ধর্ম? আচ্ছা, দুনিয়ায় রাজনীতি করলে ধর্ম, দুনিয়ায় রাজনীতি করলে রাজনীতি বিধান প্রচারের জন্য থানায় থানায় এমপি নির্বাচন হয়। আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী। তা আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। আল্লাহ বলেন, এই ইসলামকে বুঝানোর জন্য, মানুষের ঘরে ঘরে শান্তি ধর্ম ইসলাম পৌঁছে দেওয়ার জন্য আমিও মনোনয়ন দিয়েছি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। আমার ইসলামের মধ্যে যেমন অশান্তি নাই, যাকে মনোনয়ন দিয়েছি তার মধ্যেও কোনো অশান্তি নাই। এই নবীর নাম কি? রাহমাতাল্লিল আলামিন, সকলের জন্য যিনি হলেন রহমত। আল্লাহু আকবার বলুন। আজকে সেই ইসলাম যে শান্তি যদি বুঝতাম, ইসলামের পক্ষ থেকে যিনি ইসলাম প্রচারের জন্য মনোনীত হয়েছেন, ইনি যে রহমত, এটা যদি বুঝতাম, তাহলে আমাদের মধ্যে কোনো ভেজাল, অশান্তি, মারামারি, কাটাকাটি, দলাদলি কোনোদিন আসতে পারে না। এক নম্বরে আসুন, নবীজি মনোনয়ন পেয়ে সুন্নতে খতনা, সুন্নতে খতনা, এর মধ্যে বিশ্বের সকল বিজাতিরা মেনে নিলেন, এর মধ্যে শান্তি। আল্লাহু আকবার বলুন। এর মধ্যে এইডস রোগ হয় না। এরকম একটা নয়, প্রত্যেকটা কাজ। যেমন ইসলামের মধ্যে রাসূল বলেছেন, তোমরা খানা শেষে আঙ্গুল চাইতে খাও, বাসু প্লেট চাইতে খাও। দেখা গেল প্লেট চাইতে আঙ্গুল চাইতে খাইলে এর মধ্যে বরকত কি? এই যে আঙ্গুল থেকে এক জাতীয় একটা লালা বাহির হয়, যখন আঙ্গুল চাইতে খাবেন একটা লালা বাহির হয়। এই লালাটা হলো পেটের মধ্যে গেলে আপনার খাবারটা সহজে হজম হয়ে যায়। এই জন্য রাসূল বলছে চাইতে খাইতেন। এখন ভদ্র সমাজ চাইতে খাইতে রাজি না, অথচ ইসলামের মধ্যে কত বরকত, চাইতে খাইলে হজম। তার বাস্তব দেখবেন অনেক সময় মা তরকারি রান্না করে রাখছে, সন্তান তরকারি থেকে আলু হাতে উঠায়া আলু নিয়ে খাইতে চায়, কিন্তু মা কি বলে, না না না, হাতে খাইও না, হাতে খাইলে তরকারি নষ্ট হয়ে যাবে, সামিজ দা উঠাও।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন। এর লালা বের হচ্ছে
কিন্তু হাত লাগাইলে এই হাতের থেকে যে হজম করার মতো একটা মেডিসিন আল্লাহ রাব্বুল আলামিন আঙ্গুলের মধ্যে দিয়ে রাখছেন, এই আঙ্গুলটা তরকারিতে লাগলে এই তরকারি নষ্ট হয়ে যায়। অর্থাৎ হজম করার মেডিসিন এর মধ্যে গেলে এটার নিজের ক্ষমতা থাকে না, এটা হজম হইতে শুরু করে, নষ্ট হইতে শুরু করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম শান্তি কোন দিকে যাবেন? যেই দিকে যাবেন সেই দিকে ইসলাম শান্তির পতাকা উড়িয়ে দিবে, শান্তির রাস্তা আপনাকে দেখিয়ে দিবে। তারপরেও যাকে ইসলাম শান্তি প্রচারের মনোনয়ন দিয়েছেন, বলুন আল্লাহ এই ইসলাম প্রচারের মনোনয়ন কাকে দিয়েছেন? নবী মুহাম্মাদুর রাসূল। এই নবী ইসলাম শান্তি যেদিন দুনিয়াতে আসছেন, শান্তি, বরকত, রহমত কত নবী যেদিন দুনিয়ার জমিনে আগমন করেছেন তার বাস্তবতায় আসুন। যেদিন নবী দুনিয়ায় আগমন করেছেন, রাহমাতাল্লিল আলামিন নবী, মা আমেনা বলেন, আমার শিশু সন্তানকে আমি যখন কোলে নিলাম, আমি দেখি সমস্ত পৃথিবীর শান্তি, রহমত, বরকত যেন আমি আমেনার কোলে এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইসলামের পক্ষ থেকে শান্তির মনোনয়ন দিয়ে দুনিয়ায় দিয়েছি, ওই নবীর নাম রেখেছি রাহমাতাল্লিল আলামিন। যেদিন 7 দিনের দিন হালিমাতুস সাদিয়া রাহমাতাল্লিল আলামিন নবীকে আল্লাহর পক্ষ থেকে ইসলাম প্রচারের মনোনয়ন নিয়ে যিনি দুনিয়ার জমিনে আগমন করেছেন, লালন পালনের দায়িত্ব নিয়েছিলেন মা হালিমাতুস সাদিয়া। উনি বলেন, আমি যখন রাহমাতাল্লিল আলামিন নবীকে কোলে নিলাম, ইসলামের প্রচারের মনোনয়ন প্রাপ্ত নবীকে কোলে নিলাম, আমি দেখি কোলে নেওয়ার সাথে সাথে আমার স্তনগুলি শুকিয়ে ছিল, দুধ ছিল না, কিন্তু এই নবীকে কোলে নেওয়ার সাথে সাথে আমার শুকনা স্তনে দুধের জোয়ার এসে গেছে। এমনকি আমি যে সোয়ারির উপর চোয়ার হয়ে আসছিলাম, এটা একেবারে জীর্ণ শীর্ণ দুর্বল। এই নবীকে কোলে নিয়ে ওই সোয়ারির উপর যখন উঠলাম, দুর্বল সোয়ারি মোটা তাজা হয়ে গেছে।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন এবং লালা বের হচ্ছে ভয়ঙ্কর ভাবে।
তাহলে যাকে ইসলামের মনোনয়ন দিলেন, বলুন তার মধ্যে শান্তি পাওয়া গেল কিনা? বলুন রহমত বরকত পাওয়া গেল কিনা? কিন্তু হালিমাতুস সাদিয়া বলেন, আমি বিকাল বেলা এই নবীকে নিয়ে রওনা হলাম, শিশু নবীকে। যাইতে যাইতে দেখি সকালবেলা আয়সা যারা এই মক্কা থেকে তাইফের দিকে রওনা হয়েছিল, সকালে আয়সা যতটুকুন তারা গিয়েছে, আমি বিকালে রওনা হয়ে তাদের সকলের আগে আমি চলে গেলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুলুন, ওমর যখন মদিনার শাসক ছিলেন, ইসলামের বাইরে কোনো কাজ ওমর করে নাই, ইসলামের বাইরে কোনো কাজ ওমর করে নাই। যখন মিশর রাজ্য মুসলমানদের আয়ত্তে এসে গেল, ওই মিশরের গভর্নর বানিয়ে দিলেন হযরত উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কিন্তু ওই এলাকার প্রচলন ছিল, মিশরের নীল নদের পানি আনতে গেলে এক মায়ের একটা সুন্দরী মেয়ে ভালো করে সাজায়া গুছায়া নীল নদের মধ্যে নিক্ষেপ করতে হয়, না হয়তো জোয়ারের পানি আসে না। কিন্তু জোয়ারের পানির জন্য এক মায়ের একটা মেয়েকে নীল নদে নিক্ষেপ করতে হয়। একটা মেয়ে সাজায়া নিতেছেন, ঢোল ডাঙ্কর বাজায়া, কেউ হাসে কেউ কান্দে। উবাইদা ইবনে জাররাহ বলেন, তোমরা এইভাবে কেউ হাসো কেউ কান্দো, ঢোল ডাঙ্কর বাজায়া, ব্যাপারটা কি, কারণ কি? বলতেছেন, এই কুমারী মেয়েটাকে নীল নদে নিক্ষেপ করলে আমরা জোয়ারের পানি পাবো, তাই আমরা খুশি, ফসলাদি করব। উনি বলেন, না, ইসলাম তো সেটা স্বীকৃতি দেয় না। একটা মানুষের জীবন দিয়ে পানি আনবেন, ইসলাম তো সেই স্বীকৃতি দেয় না। বলুন, ইসলাম কি এরকম কাজ করে? ক্ষতি হবে কারো? কেন ক্ষতি হবে এই কাজ ইসলাম করে না। কারণ ইসলাম শব্দের অর্থই হলো শান্তি। বলুন কি, আজকে কি আমাদের মধ্যে শান্তি আছে? শান্তি না থাকার কারণ হলো, যাকে মনোনয়ন দিয়েছিলেন ইসলামের প্রচারের জন্য, উনি যেই বিধিবিধান, যেই নীতি আমাদের সামনে দিয়ে গেলেন, যে আদর্শ আমাদেরকে দিয়ে গেলেন, এই আদর্শের মধ্যে আমরা কেউ চলতে পারি না, চলতে রাজি না। বিধায় ইসলামের শান্তি আমরা ঘরে ঘরে নিতে পারতেছি না। কিন্তু ইসলামে ঢুকে গেলেন ওমর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতেছেন।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন, এর লালা বের হচ্ছে ভয়ঙ্করভাবে।
ইসলামের মধ্যে ঢুকে কি করতেছে, তার দাম কত, ইজ্জত কত, সম্মান কত ইসলামে ঢোকার কারণে। এবার নীল নদ থেকে পানি আনবে, কুমারী দিয়ে পানি আনার জন্য রওনা হলেন। বাধা দিলেন গভর্নর, না, এটা ইসলাম স্বীকৃতি দেয় না, এটা রাসূলের আদর্শের মধ্যে নাই। একজন মহিলাকে নীল নদে নিক্ষেপ করে পানি আনবেন, এটা হয় না, আমি বাধা দিলাম, এই সেনাবাহিনী বাধা দাও, যেতে দেওয়া হবে না। এখন সব যারা মেয়েটাকে দিয়ে পানি আনতেন তারা দুঃখ করতেছেন, কি গভর্নর আসলেন, আমাদের বাপদাদার আমল থেকে যা করতাম এটা বাধা দিল। বলুন, ইসলাম কি বাপদাদার কথাই চলে নাকি আল্লাহ আল্লাহ রাসূলের কথাই চলে? বাপদাদার কথা ইসলাম চলে না, আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মতো চলে। ডাকতেছে, কি গভর্নর আসলো রে, আমরা তো পানি পাবো না। তাদেরকে বন্ধ করে দিলেন। সাথে সাথে চিঠি লিখলেন মদিনায়। ওমর তখন মদিনার শাসক, যিনি ইসলামে পুরাপুরি ভাবে দাখিল হয়েছেন, সেই উমরের কাছে চিঠি লিখলেন গভর্নর, ওমর, এখানে কুমারী দিয়ে নীল নদের পানি আনা হতো, একটা মহিলাকে নীল নদে নিক্ষেপ করে পানি আনতো, আমি তো সেটা বাধা দিলাম, কাজটা কি আমি খারাপ করলাম না ভালো করলাম? ওমর বলেন, যা করেছো ভালো করেছো। নীল নদের কত ক্ষমতা আছে, কুমারী নিয়ে পানি দিবে, দেখি পানি কুমারী ছাড়া কিভাবে আনা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা অবশেষে নীল নদের কাছে চিঠি লিখছে। ইসলামে পুরাপুরি দাখিল হলে আপনার ক্ষমতা কত হবে? নীল নদের কাছে চিঠি লিখছে ওমর, চিঠি লিখছে। চিঠির প্রথমে কি লিখলো? বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠির প্রথমে কি লিখলো? বিসমিল্লাহির রহমানির রহিম। হে দরিয়ায়ে নীল। আর আমরাও তো চিঠি লিখি, চিঠির উপরে দেয়া বর্তমান যুগের যুবকেরা চিঠি লেখে, রাউন্ড করে লেখে, তোমাকে ভুলি নাই। এই বলে ভুলে নাই, ভুলাইবো বাবারা, যাও। ওমর চিঠি লেখছে, কি চিঠি? বিসমিল্লাহির রহমানির রহিম। আরে এই বিসমিল্লাহটা সামনে দিলে এই লোকের ক্ষমতা কত হয়?
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন, এর লালা বের হচ্ছে ভয়ঙ্করভাবে।
আল্লাহু আকবার বলুন। এখন তো আমরা এই বিসমিল্লাহরে বিসমিল্লাহর জায়গায় রাখতে রাজি না, বেজাল জায়গায় বিসমিল্লাহ নিয়ে গেছি। মাঝে মাঝে পত্রিকার মধ্যে পাওয়া যায় বিসমিল্লাহ ইনশাল্লাহ মুক্তি পাবে মনা পাগলা, সিনেমার মধ্যে নিয়ে বিসমিল্লাহ আর ইনশাল্লাহ লাগাই দিছি। ইসলামকে কই নিয়ে গেলাম? ইসলাম কত পাওয়ারফুল ধর্ম ছিল, কত শান্তির ধর্ম ছিল। আজকে সেদিকে আমরা বুঝতে রাজি না, যাইতে রাজি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, হে দরিয়ায় নীল। আগে কি লিখলেন বলুন? আগে কি লিখলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম লেখা নিচে লেখছে, হে দরিয়ায় নীল, আমি উমর চিঠি পাঠাইলাম, তুমি যদি আমার আল্লাহর ইচ্ছায় প্রবাহিত হতে চাও, চিঠি পাওয়া মাত্র জোয়ারের পানি আসতে হবে, কুমারী তোমাকে দেওয়া হবে না, কুমারী দেওয়া হবে না, চিঠি দিলাম। আর যদি তোমার ইচ্ছায় তুমি প্রবাহিত হও, ক্ষমতা থাকলে তুমি বসে থাইকো, আর আমার আল্লাহর ইচ্ছায় যদি হও, চিঠি পাওয়া মাত্র তোমার জোয়ার আসতে হবে। চিঠি পৌঁছলেন গভর্নরের কাছে। গভর্নর ঘোষণা করে দিলেন, ও মিশরের লোকেরা, নীল নদের পানি আসবে, আসেন, আপনাদের কার কার পানি দরকার। পানির জন্য সবাই দৌড়ে গেলেন। বলে কি পানি আসবে, দেখি তো কি দিয়া পানি আনে। ও গভর্নর সাহেব, পানি কি দিয়ে আনবেন? কাগজটা তুলে ধরলেন, এই যে দেখো কাগজ, এই চিঠি নীল নদকে দিলে পানি আসবে। মানুষ আশ্চর্য, চিঠি দিলে পানি আসবে? নীল নদ মহিলা দিলে পানি আসে, আর আজকে চিঠি দিলে পানি আসবে, আশ্চর্য। সবাই গেলেন, গ্রামের লোকজন, মেয়ে পুরুষ সবাই গেলেন নীল নদের পানি। দেখি তো নীল নদের কাছে ওমরের হাতে লেখা চিঠি দেওয়া মাত্র নীল নদের পানি থেকে টকবক করতে করতে জোয়ারের পানি আসতে শুরু করলো। জোরে বলুন সুবহান।
আজকে সেই ইসলামের ক্ষমতা এত খর্ব হলো কেন? আমরা ইসলাম যে শান্তি সেটা বুঝতে পারলাম না। আসুন, বলতেছিলাম ইসলামের সকল বিধিবিধানগুলো শান্তি, যাকে ইসলামের শান্তি প্রচারের জন্য মনোনয়ন দিয়েছে এই নবী হলেন রাহমাতাল লিল আলামিন। এই নবী কত শান্তি, কত রহমত, কত বরকত, ইসলামের শান্তির আদর্শ কিভাবে দিয়ে গেলেন, যে আদর্শ দেখে মানুষ দলে দলে কালিমা পড়ে নবীজির হাত ধরে মুসলমান হয়ে যাইতেন।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন, এর লালা বের হচ্ছে ভয়ঙ্করভাবে।
কারণ ইসলাম হলো আমার মনোনীত ধর্ম। ইসলামে ঢুকতে গেলে, ইসলাম বুঝতে গেলে আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ইসলাম ঢুকা, ইসলাম বুঝা, ইসলাম দিয়ে আল্লাহকে খুশি করার নমুনা হলো, আদর্শ হলো, আখলাক হলো, চরিত্র হলো নবী মুহাম্মাদুর রাসূল। এর চেয়ে শান্তির আর কোন ধর্ম পৃথিবীতে নাই। সকল ধর্মের মধ্যে শান্তির ধর্মের নামটা কি? ইসলাম। যে ইসলামে কি শান্তি শুধু পুরুষেরই না মহিলাদেরও আছে? রাসূল বলছেন হালাল স্ত্রী, আল্লাহ আল্লাহ রাসূলের কথা মতো যেই মহিলারা চলছে, আপনাদের আনোয়ারার মতো, বাঁশখালীর মতো, ওই চট্টগ্রামের মতো যেই মহিলারা আল্লাহ আল্লাহ রাসূলের কথা মাইন্না চলছে, ওই রকম এক একজন মহিলাকে হাসরের দিন এক একটা হুরের চাইতে 70 গুণ সৌন্দর্য তাকে বাড়ায়া দেওয়া হবে। এক একটা হুরের চাইতে 70 গুণ সৌন্দর্য যদি আপনার আমার ওই আকেল আলীর মারে বাড়ায়া দেয়, বলুন হুরের দাম বেশি হবে না আকেল আলীর মার দাম বেশি হবে? কখন হবে? ইসলামের মধ্যে যখন ঢুকে যাবে, নবীর কথা মতো যখন জিন্দেগি করবে। হাসরের দিন ওই রমজান মাসে রোজা রাখতেন, কষ্ট করতেন বেশি মহিলা, রমজান মাসে রোজা রাখতেন, সেহরি পাকাইতেন, ইফতার বানাইতেন মহিলা। এই জন্য হাসরের দিন একজন কালো মহিলা জান্নাতি হবেন, জান্নাতে যাইতে থাকবেন, স্বামীও রোজা রাইখা জান্নাতে যাবে, স্বামী যাবে আগে, পিছে পিছে যাবে স্ত্রী। স্ত্রী ডাকবে পিছন থেকে, স্বামী গো, ও স্বামী, আমি দুনিয়াতে কালো ছিলাম বিদায় তুমি আমাকে ভালো পছন্দ করো নাই, আমার সাথে কোথাও তুমি যাও নাই কালো দেখা, আজকেও তুমি আমারে ফালাইয়া জান্নাতে যাইতেছো গা, আমারে নিয়ে যাও না। হই স্বামী পিছন হাত দিয়া কইব না, তোমার নিতে রাজি না, শুনছি 70টা হুর বলে বেহেশতে পাবো, সুন্দরী হুর, কাজী তোমার নিতে রাজি না। ওই বিবি বলবেন, স্বামী একটু ছায়া দেহ না আমার দিকে, একটু ছায়া দেহ, চাইতো না, 70 বছর তোমার সংসার করলাম, আমার দিকে একটু মায়া নাই, একবার ছায়া দেহ। ওই স্বামী পিছনে চাইবো, যখন 70 বছরের কথা কইব, ছায়া দেখবো একটা উদিত সূর্যের মতো লাল দেখা যায়।
বিশাল একটি অগ্নিগিরি পাহাড়, এখানে শুধু আগুন বের হচ্ছে, আগুন, এর লালা বের হচ্ছে ভয়ঙ্করভাবে।
বিবি তুমি কি আকেল আলীর মা? হ, আমি ওই তো, তুমি না কালো আছিলা, আজকে যে সুন্দর হয়ে গেছো। স্বামী গো, তুমি কি শুনো নাই? আমার রাসূল বলেছে, ইসলাম থেকে আমার আল্লাহ যাকে মনোনয়ন দিয়েছে, ওই নবী বলেছে, হাশরের ময়দানে আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মতো যেই মহিলারা চলছে, তাদেরকে এক একটা হুরের চাইতে 70 গুণ সুন্দর বাড়ায়া দেওয়া হবে। আজকে হাশরের ময়দানে এই প্রথম পুরস্কারটা আমি পেয়ে গেছি। জোরে বলুন সুবহান। বলুন, যেই নবী মহিলাদের পক্ষে এই আলোচনা করতে যাচ্ছেন, মহিলারা এই নবীর পক্ষে আসা দরকার আছে কিনা? কেন আসবেন না? আরে আনোয়ারার মা বোনেরা শুনুন, এমন একটা সময় ছিল পৃথিবীর জমিনে, ইসলাম যখন আসে নাই, ইসলাম যখন এই জগতে ঘরে ঘরে পৌঁছে নাই, তখন